আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে welcome জানাচ্ছি। তো ওই যে বলছিলাম না যে আব্বুদের সাথে আমিও যাব, তো ওই আমাদের সন্ধ্যায় বের হওয়ার কথা ছিল, একটা সিএনজি আসতে বলা হয়েছিল, তো আমরা ওয়েট করতেছিলাম সিএনজির জন্য। দেন সিএনজি নিয়ে চলে আসলাম চিটাগাং স্টেশনে। আমাদের ট্রেন ছিল রাত এগারোটার দিকে। তো এখানে কিছুক্ষণ বসে থাকতে হয়েছে। তো এতক্ষণ বসে থাকার জন্য বাবুও ভীষণ জ্বালাচ্ছিল। এদিকে নাবিলা একবার মামা একবার নিয়ে ওকে একটু শান্ত করতেছিল, আর ওইদিকে আব্বু ওরা খাইতে গেছে, খেয়ে দিয়ে আমাদের জন্য নাস্তা নিয়ে আসবে। নাস্তা বলতে রাতের খাবারটা আর কি নিয়ে আসবে। আর অল্প কিছু নাস্তা বানাই নিছিলাম, ওই যে রুটি বানাইছিলাম, দেন বুট সেদ্ধ করে নিছিলাম আমি, ছোলা বুট। তো ওইগুলো ট্রেনের মধ্যে খাবো। আর রাতের খাবারটাই যে আব্বু এখানে আনছে সেটাই খাচ্ছি। মোরগ পোলাও নিয়ে আসছিল আমার জন্য আর নিসার জন্য।
চিটাগাংয়ের
খাবার আমার অতটা ভালো লাগে না আর কি, এভারেজ ছিল। আর পেটে ক্ষুধা ছিল জন্য একটু খাইতে পারছি। তো এর মধ্যে ট্রেনে উঠেও পড়লাম আমরা, একটু আগে উঠে পড়ছিলাম কারণ কি পরে তাড়াহুড়া করার চেয়ে আগে উঠে বসাই ভালো। ট্রেন এদের মধ্যে ছেড়েও দিছে। তো এই তো বেশি একটা ভিডিও আর ওভাবে নেওয়া হয়নি, আর কি ভিডিও নিব ট্রেনের মধ্যে। আর সাথে তো আমার বাবুর জ্বালানো ছিলই, যখনই কান্না করতেছিল তখনই মামা একটু এদিক সেদিক ঘোরাঘুরি করতেছিল ট্রেনের মধ্যে ওকে নিয়ে। এখানে মাঝরাতে কয়েকজন মিলে গান করতেছিল, ফ্রেন্ডই হবে হয়তো। বাবু কান্না করায় ওখানে নিয়ে গিয়ে মামা শান্ত করতেছিল ওকে। আর এদিকে কিন্তু ট্রেন ঢাকা স্টেশনে এসে নামছে।
স্টেশন
আবার আমরা নামছি ভোরের দিকে, আর এখন প্রায় সকাল হয়ে যাচ্ছে, মানে প্রায় চার পাঁচ ঘন্টার মতো এখানে বসে থাকতে হয়েছে। নাস্তাও করলাম, পরোটা এগুলো আর কি। দেন মামা আবার কিন্তু চাওয়া খাওয়াইলো আমাদেরকে। তো এভাবে করে আসলে আমাদের ট্রেনের সময় হয়ে আসতেছিল অ্যান্ড আমরা আবার জয়পুরহাটের ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে ওঠার পরে তো আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে, আমি আর ওভাবে কিছু ভিডিও নিই নাই। আর তখন কি আর করার, নাবিলা আর আমি গল্প টল্প করে টাইম পাস করতেছিলাম। তো এখানে নাবিলা ওর পায়ের রগ দেখাচ্ছিল। তো ওইটাই শেষ ভিডিও ছিল। দেন বাসায় এসে ফোন চার্জ দিয়ে আবার ভিডিও স্টার্ট করছি, তাও এক কাপ চা হাতে নিয়ে। আমার মেজো বোনের চাটা বানাইছিল। তো অনেকদিন পর বাসার চা খাইলাম অ্যান্ড কিছুক্ষণ পর নাবিলা আমার চুল আঁচড়াই দিচ্ছিল অ্যান্ড বেনি করে দিচ্ছিল। আমার অবস্থা একদম বিধ্বস্ত ছিল, খুবই টায়ার্ড ছিলাম আমি। তার মধ্যে এই ছোট্ট কেয়ারটা পেয়ে আমার খুবই ভালো লাগতেছিল, একটু রিল্যাক্স লাগতেছিল। যাই হোক, এই তো আমি খাওয়া দাওয়া করছি ইতিমধ্যে। আমার বাসার থেকে তো আম্মু রান্না করছিল, দিন আমার ননদ আবার মুরগির মাংস এনে দিছিল। তো সব মিলে খাওয়া দাওয়া করে আসলে ওরকম করে ভিডিও করার এনার্জিও ছিল না। আর এটা দুই একদিন পরের ভিডিও।
রাফার ফুপি মানে আমার ননদ বাবুর জন্য অনেক কিছু এদের কেনাকাটা করে নিয়ে আসছে। আমার তো মনে হয় আমার আর কিছু কিনতে হবে না, ওইদিকে আম্মু কয়েকটা কিনে তো পাঠাইছিল, এদিকে এতগুলো আবার আপু কিনে মানে আনছে। আমি তো কিনতামই, যেহেতু শীত এখনও পড়ে নাই তাই একটু গা ছাড়া দিয়েছিলাম যে শীতটা পড়ুক তারপর কিনবো, কেনাকাটা করব। কিন্তু তার সুযোগ আর তো পাইলাম না, তার আগেই এতগুলো এসে হাজির। যাই হোক, প্রত্যেকটা খুবই সুন্দর ছিল। আর অন্য কোনো ভ্লগ আমি তো করি নাই, তাই ভাবলাম যে এই ক্লিপটা এই ভিডিওতে অ্যাড করে দিই। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো এই তো আল্লাহ হাফেজ।